আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার হাতে কিসের কার্ড একটু দেখান।
DXN membership card.
DXN এর কার্ড।
জি,
আচ্ছা, কবে DXN এ জয়েন হয়েছেন?
জয়েন হয়েছি এই মাসের প্রথম সপ্তাহে আমি জয়েন হয়েছিলাম।
আচ্ছা
প্রথম সপ্তাহে কিছু প্রোডাক্ট নিয়েছি, এখন বাকি প্রোডাক্ট নিয়ে একশো পিবি সম্পূর্ণ করার পর আমি DXN এর মেম্বারশিপ কার্ডটা পেয়েছি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে DXN এ জয়েন হওয়ার জন্য। তো আপনি তো মানে একজন প্রবাসী, কত বছর প্রবাসে আছেন?
জি, আগে পনেরো বছর ছিলাম, এখন এক বছর প্লাস।
আচ্ছা, আপনি মালয়েশিয়াতে থাকেন তাই তো?
জি জি,
পনেরো বছর আপনি প্রবাস জীবনে ছিলেন, তারপরে দেশে চলে গেছিলেন, আবার মালয়েশিয়াতে আসছেন এক বছর ছয় মাস হয়েছে।
দেশে চলে গেছি। জি, ছয় মাস হয়েছে।
কেন পনেরো বছর প্রবাসে থেকে আপনি মানে এখন আবার আপনাকে মালয়েশিয়াতে আসতে হলো? একটু জোরে বলবেন।
কারণ জীবনে চলার ক্ষেত্রে টাকা পয়সার প্রয়োজন।
আচ্ছা,
যখন ছিলাম পনেরো বছর, তখন সব কিছু ফ্যামিলির ফ্যামিলির কাছে দিয়ে দিয়েছি, আমার মা বাবার কাছে। এখন বর্তমানে আমার কাছে কিছুই নাই, কিছুই রাখি নাই, আমি বুঝতে পারি নাই। দেশে যাওয়ার পর আমি বুঝেছি যে টাকা পয়সা কি জিনিস।
মানে আচ্ছা আচ্ছা
আগে ইনকাম করেছি মালয়েশিয়া থাকতে, মা বাবাকে দিয়েছি, ভাই বোনের চাহিদা পূরণ করছি করেছি। তো এই লাইফে চলে গেছে প্রায় পনেরো বছর।
আচ্ছা,
তো দেশে যাওয়ার পর কি করব আর, ফ্যামিলিগত সমস্যার কারণে সবকিছু তো আর বলা যায় না খুলে, ফ্যামিলিগত সমস্যার কারণে আবার ব্যাক করছি মালয়েশিয়াতে।
হ্যাঁ, আবার মালয়েশিয়াতে আসছেন।
জি,
মানে দেখেন, আপনারা একটুখানি বোঝার চেষ্টা করবেন, একটা ভাই, আমাদের বাংলাদেশি ভাই, সে পনেরো বছর প্রবাস জীবনে থেকে গেছে। আপনি এই পনেরো বছর থেকে কি এক দেড় কোটি টাকা ইনকাম করেন নাই?
না করলেও কাছাকাছি করেছি,
কাছাকাছি। সব টাকাই কি ফ্যামিলির চাহিদা পূরণ করতে করতে চলে গেছে, নিজের জন্য কিছুই রাখতে পারেন নাই?
চলে গেছি। নিজের জন্য কিছু রাখতে পারি নাই, আর ওইভাবে চিন্তা ভাবনাও করি নাই।
আচ্ছা, যে ফ্যামিলি ইনকাম করতেছি, ফ্যামিলিকে দিচ্ছি, ফ্যামিলি তো আমার জন্য গুছায় রাখবে।
তখন হ্যাঁ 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 ওইভাবে
ফ্যামিলি কি গুছায় রাখছে আপনার জন্য?
না,
রাখে নাই। রাখলে কি আর আপনি মালয়েশিয়াতে আবার আসতেন?
রাখিনি। মালয়েশিয়াতে আসতাম আমি।
তো বেশ ভালো, আপনি ডিএক্সএনের সাথে জয়েন হয়েছেন এক বন্ধুর মাধ্যমে। আপনার বন্ধু আমারই সিস্টেমে আছে, আমারই বিজনেস পার্টনার। যেহেতু তার মাধ্যমে আপনি জয়েন হয়েছেন, আপনি কিন্তু আমারও বিজনেস পার্টনার হয়ে গিয়েছেন। তো আপনার যত মানে সুযোগ সুবিধা, আপনার যত হেল্প, যা কিছু লাগে ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। তো আপনি আজকে আমাকে আসতে বলেছিলেন যে আপু আসেন DXN অফিসে যাব, আমি কি আসছি নাকি আপনাকে বলছি যে আমি আসবো না?
অবশ্যই।
কোনটা?
না না, অবশ্যই আসছে।
আসছি। কিন্তু একটা লিডারের দায়িত্ব কি?
তাকে হেল্প করা,
একজন মানুষের পাশে থেকে, একজন বিজনেস পার্টনারের কাছে থেকে তাকে হেল্প করা।
হেল্প করা।
তো আপনি ডিএক্সএনে জয়েন হয়েছেন, প্রোডাক্ট কিনেছেন, প্রোডাক্ট ব্যবহার করছেন, আজকেও আবার কিছু প্রোডাক্ট নিলেন। প্রোডাক্টগুলো আসলে কেমন? আমাদের প্রোডাক্টগুলো
প্রোডাক্টগুলো অবশ্যই হাই কোয়ালিটি, অবশ্যই হাই কোয়ালিটি।
এই জীবনে কি প্রোডাক্ট ব্যবহার করেন নাই ডিএক্সএনে আসার আগে?
না না না, ফার্স্ট ব্যবহার
না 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 না, আমি আপনাকে প্রশ্ন করছি, জন্মের পর থেকে এই পর্যন্ত কত প্রোডাক্ট ব্যবহার করেছেন? আপনি যখন ছোট ছিলেন আপনার ফ্যামিলি, আপনি তো তখন বুঝতেন না, আপনার ফ্যামিলি করিয়েছে। যখন আবার আপনি বুঝতে শিখেছেন আপনি কিন্তু করা শুরু করছেন এবং পনেরো বছর মালয়েশিয়াতে থেকে গেছেন, প্রোডাক্ট ব্যবহার করছেন না?
অবশ্যই করেছি, অন্য ব্র্যান্ডের
অনেক কোনো মানে অনেক কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেছেন, আর DXN এর প্রোডাক্ট ব্যবহার করা শুরু করেছেন এই মাস থেকে।
ব্যবহার করেছি। এই মাসে
তো পার্থক্যটা কি আসলে DXN এর প্রোডাক্টগুলো কেমন?
DXN এর প্রোডাক্টগুলো খুবই ভালো, খুবই উন্নত মানের, আমার কাছে মনে হলে high quality।
High quality, yes. High quality না হলে কি আপনি আবার আসতেন?
এই কারণে হুম না না না, অবশ্যই
হ্যাঁ, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনেছেন না?
অবশ্যই
যদি প্রোডাক্ট ভালো না হতো আপনি নেক্সট টাইম কিন্তু আসতেন না।
আসতাম না।
আচ্ছা, কোম্পানি কেমন? আমাদের মিটিং শুনছেন তো?
হ্যাঁ, মিটিং শুনতেছি, মিটিং এর ভিতরে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে।
জি, প্রতিদিন মিটিং শোনেন, আস্তে আস্তে জানার চেষ্টা করছেন, যেহেতু আপনার এটা প্রথম মাস, আস্তে আস্তে শিখবেন।
হুম, শুনি, জানার চেষ্টা করতেছি বর্তমান। জি,
তো অলরেডি কি মানে চিন্তা ভাবনা করছেন যে DXN এ প্রোডাক্ট ব্যবহার করে সুস্থ থাকবেন এবং পাশাপাশি বিজনেস
বিজনেসটা বাড়ানোর জন্য চেষ্টা করতেছি, চিন্তা ভাবনা করতেছি।
চিন্তা ভাবনা করতেছেন? আচ্ছা, হ্যাঁ, এই মাসটা তো অলরেডি চলেই গেছে। আস্তে আস্তে এই যে প্রোডাক্ট ব্যবহার করছেন, প্রোডাক্টের যে গুণাগুণ রয়েছে এগুলো মানুষের সাথে শেয়ার করবেন এবং প্রতিনিয়ত মিটিং শুনবেন এবং চেষ্টা করবেন, কারণ আপনার জন্য কিন্তু সুযোগ রয়েছে মালয়েশিয়াতে বসে সারা পৃথিবীতে বিজনেস করার, তাই না? শুনেছেন না মিটিংয়ে?
ইয়েস ইয়েস, হুম, শুনেছি।
শুনেছেন তো? তো যাই হোক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং প্রত্যেকটা প্রবাসী ভাই বোকে ভাই বোনকে একটা উদাহরণ দিতে চাই আমার এই ভাইকে দিয়ে। সে গত পনেরো বছর মালয়েশিয়াতে থেকে গেছে, থেকে বাংলাদেশে চলে গেছে। বাংলাদেশে কতদিন ছিলেন?
বাংলাদেশে ছিলাম প্রায় আঠারো।
উনিশ মাস।
আঠারো উনিশ মাস বাংলাদেশে থাকার পরে আবার এক বছর ছয় মাস ধরে মালয়েশিয়াতে ব্যাক করছে। তো দেখেন, সে কি পনেরো বছর মালয়েশিয়াতে থেকে এক দেড় কোটি টাকা ইনকাম করে নাই? অবশ্যই করছে। বাড়িঘর করছেন? হ্যাঁ, বাড়িঘরও করছে। মানে প্রবাসীরা এটাই করে যে দশ পনেরো বিশ বছর প্রবাসে থাকবে, অল্প কিছু টাকা হবে, সাথে সাথে যে গ্রামে বাড়ি করে ফেলবে, কয়েকদিন কোট প্যান্ট পরে ঘুরবে, টাকা ইচ্ছা মতো বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে খরচ করবে, পরে যখন পকেট খালি হয়ে যাবে আবার তারা প্রবাসে আসবে। আপনারও আপনার বেলায়ও কিন্তু এটাই হয়েছে।
সেম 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 অবশ্যই অবশ্যই মিলে গেছে।
আমার কথাগুলো কি সত্য? মিলে গেছে? আচ্ছা, তো এখন কি মনে হয় যে DXN এর সাথে যুক্ত হয়েছেন, যে পনেরো বছর প্রবাস নয়, আগামী দুই বছর ঘটনা ঘটিয়ে দিব, পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়
পারবেন? পারবেন। যদি আমার মতো হতে পারেন পারবেন। এবং আমি আপনার সাথে আছি। মালয়েশিয়া কুয়ালালামপুরে যত হেল্প আপনার লাগে আমি আপনার সাথে থেকে করতে চাই, এবং এটা হচ্ছে আমার দায়িত্ব। আমার বিজনেস পার্টনারদেরকে হেল্প করা, তাদেরকে শেখানো, তাদেরকে বোঝানো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমি আমার দায়িত্ব পালন করে যাব, কিন্তু আপনি আপনার দায়িত্ব পালন করবেন কিনা এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট।
দায়িত্ব পালন করতে হবে
আপনি রাজি আছেন?
অবশ্যই।
Thank you ভাইয়া। সো যাই হোক, আমার এই নিউ বিজনেস পার্টনারের জন্য সবাই দোয়া করবেন, সে যেন মানে যেটা চলে গেছে সেটা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের জন্য সে যেন অনেক ভালো কিছু করতে পারে এবং DXN সিস্টেমে যেন সে অনেক উচ্চতায় যেতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন।
অতীত।
এবং যারা এখনও বুঝতে পারছেন না যে DXN কেন করবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। চাইলে আমার এই বিজনেসের আমার বিজনেস পার্টনারের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা। টিকটকে আমাদের নাম্বার দেওয়া আছে, ফেসবুকে নাম্বার দেওয়া আছে, পৃথিবীর যে কোনো দেশ থেকে নক করতে পারেন। Thank you.